সন্তান সৃষ্টি করলেন দুনিয়াতে। একজনের নাম হাবিল আর আরেকজনের নাম কাবিল। হাবিল আর কাবিল দুই ভাইয়ের লড়াই চলছে। এটা বন্ধ করলে ভালো। হাবিল আর কাবিলের দুই ভাইয়ের লড়াই চলছে। কাবিল এখন হাবিলকে মেরে ফেলবে। লম্বা ঘটনা, আপনারা সবই জানেন। ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক ইন্নী আখাফুল্লাহা রাব্বাল আলামিন। ওহে ভাই কাবিল, তুমি যদি আমাকে হত্যা করো, আমি কিন্তু তোমাকে হত্যা করব না। এখানে আমাদের ওই ভাইদের জন্য শিক্ষণীয়। মুফতি সাহেব আমাদেরকে গালি দিতে পারেন, আমরা মুফতি সাহেবকে গালি দিতে রাজি নই। ওনারা আমাদেরকে কাফের বলতে পারে, আমরা কোনো মুসলিমকে কাফের বলতে পারি না। ওনারা আমাদের উপর রাগ দেখাতে পারেন, আমরা তাদের উপর রাগ দেখাতে পারি না। এক পীর সাহেবের মুরিদ মোবাইলের মধ্যে অনেক গালাগালি করলেন। তাই বললাম, ভাইজান আপনার পীর সাহেব কি খালি গালাগালি শিখায় না ভালো কিছু শিখায়? এত গালি দিচ্ছেন কেন? যদি ভালো কিছু শিখিয়ে থাকেন তো ভালোটা বলেন, খারাপটা বলছেন কেন? পাশে এক ভাই বললেন যে আপনি কি গায়ে চামড়া নাই নাকি? আছে তো। তো এত গালি দিল তো আপনি রাগলেন না কেন? রেগে গেলেন তো হেরে গেলেন, রাখবেন কেন? রাগা যাবে না। হাবিল বলছে তবে হত্যা করব। হাবিল জবাব দিচ্ছে না, তুমি আমাকে হত্যা করতে পারো, কিন্তু আমি তোমার দিকে হাত বাড়াবো না। সিলমান কাতা আকা ওয়াফু আমান জালামাক।